সংগঠনের তৃণমূল শিক্ষক সংগঠনের জেলার সভাপতি সরাসরি ও যদি শিক্ষারত্ন পায় তাহলে তো নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসবে।
শিক্ষারত্ন পেতে গেলে আমি যে নিজে একজন শিক্ষারত্ন সেটাকে প্রকাশ করতে হবে, জানাতে হবে। এটা অসম্মানজনক বিষয়।
এখন সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যে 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 দাবি করবে তাদের মধ্যে থেকে বেছে নিয়ে শিক্ষারত্ন দেওয়া হবে। আমরা এটার বিরোধী।
গ্রহণযোগ্যতা থাকলে সমালোচনা হবেই, হিংসে হবেই। আমরা সেদিকে কান না দিয়ে আমরা আরো এগিয়ে যাব।
এবারে উত্তর দিনাজপুর জেলা থেকে শিক্ষারত্ন সম্মান পাচ্ছেন raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান। গৌরাঙ্গবাবু তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি পদেও রয়েছেন। সংগঠনের জেলার উচ্চতর পদাধিকারী ব্যক্তিত্বের নাম শিক্ষারত্নের তালিকায় উঠে আসায় তীব্র বিতর্ক তৈরি হয়েছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে। এই বিষয়টিকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে জেলার রাজনৈতিক মহলে। একদিকে যেমন বিরোধীরা এই বিষয়টিকে সামনে রেখে কটাক্ষ ছুড়ছেন, সেই মুহূর্তে দাঁড়িয়ে বিদ্রোহের সুর শোনা গেল তৃণমূল কংগ্রেস সমর্থিত শিক্ষকদের মধ্যেও, যাকে ঘিরে এখন ঘরে বাইরে প্রবল চাপের মধ্যে raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান। প্রসঙ্গত, শিক্ষারত্ন সম্মানের জন্য প্রাথমিকভাবে অনলাইন পোর্টালে আবেদন করতে হয়। সেই আবেদনের ভিত্তিতেই আবেদনকারী শিক্ষকের শিক্ষকতা সংক্রান্ত যাবতীয় কর্মপদ্ধতি যাচাই করে তিনি প্রকৃত দাবিদার হলে তার নাম ঘোষণা করে নির্বাচক কমিটি। এরপর রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষারত্ন সম্মানে ভূষিত করা হয় সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষিকাকে। এমনটাই নিয়ম চলে আসছে দীর্ঘদিন ধরে। এবারে সেই তালিকায় মনোনীত হয়েছেন গৌরাঙ্গ চৌহান। কিন্তু গৌরাঙ্গ চৌহান কি রাজ্য সরকারের শিক্ষারত্ন পাওয়ার যোগ্য, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। দলের দায়িত্বে থেকে দলকে ভাঙিয়ে শিক্ষারত্ন আদায় করছেন গৌরাঙ্গ চৌহান, এমনই অভিযোগ আসছে বিভিন্ন জায়গা থেকে। অনেকে বলছেন শিক্ষারত্ন সম্মান পাওয়ার জন্য উপযুক্ত যোগ্যতা থাকা প্রয়োজন। জেলায় এমন যোগ্য প্রবীণ শিক্ষক অনেক রয়েছেন, কিন্তু তাদের বাদ দিয়ে গৌরাঙ্গ চৌহান কেন? যেখানে গৌরাঙ্গ চৌহানের বিরুদ্ধে অতীতে একাধিক অভিযোগ রয়েছে, মারামারির ঘটনায় থানায় লিখিত অভিযোগ রয়েছে গৌরাঙ্গ চৌহানের বিরুদ্ধে। সূত্র মারফত জানা গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে বিগত ডিআই তাকে সাসপেন্ডও করেছিলেন। পূর্বতন শিক্ষামন্ত্রীর মাধ্যমে তার সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে। সূত্র মারফত এও জানা যায়, বর্তমানে গৌরাঙ্গবাবু যে স্কুলে রয়েছেন সেখান থেকেও তাকে স্থানান্তরিত করা হয়েছিল। যদিও রাজনৈতিক প্রভাব খাটিয়ে সেই ট্রান্সফার অর্ডারও বাতিল করা হয়েছে বলে জানা গিয়েছে। এমন একজন শিক্ষককে শিক্ষারত্ন দেওয়ার যৌক্তিকতা কোথায়, তা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধী থেকে শুরু করে শাসক দল সমর্থিত শিক্ষকদের একাংশ। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক নির্মল বোস জানিয়েছেন, যে পদ্ধতিতে শিক্ষারত্ন সম্মান দেওয়া হয় তার বিরোধিতা তিনি করছেন। গৌরাঙ্গ চৌহান যে বিদ্যালয়ে শিক্ষকতা করেন সেই বিদ্যালয়ে আদৌ তার কোনো অবদান আছে কি, তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। আসলে ওই বিদ্যালয়ের পূর্বতন শিক্ষক শিক্ষিকারাই বিদ্যালয়টিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন বলে দাবি করেছেন তিনি।
একটা সংগঠনের প্রতিনিধিত্ব করে গৌরাঙ্গ চৌহান, সে পেতেই পারে, এই জায়গাটায় আমার কোনো দ্বিমত নেই। কারণ শিক্ষা সেল করলে সে খারাপ, এরকম বিষয়টা আমি বলবো না।
কিন্তু যে স্কুলে সে শিক্ষকতা করে সেই স্কুলে সে কদিন হলো এসছে, সেই স্কুলটা গঠনের মূলে যে পুরনো দিদিমণি রয়েছেন, যিনি এতদিন টিআইসি ছিলেন বা অন্যান্য শিক্ষিকারা রয়েছেন, তাদের ভূমিকাটা হচ্ছে আসল ভূমিকা। কারণ উনি দুদিন হলো স্কুলে এসে উনি স্কুলটাকে তৈরি করে ফেললেন, এই বিষয়টাকে আমি গুরুত্ব দিতে রাজি নই।
অন্যদিকে বিজেপির শিক্ষক সেলের সদস্য শ্রবণ কুমার সরকার জানিয়েছেন, বর্তমানে শিক্ষারত্ন শব্দটিকে অসম্মানজনক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। তৃণমূলের একনিষ্ঠ কর্মী হলেই শিক্ষারত্ন সম্মান পাওয়া যায় বলে তীব্র কটাক্ষ ছুড়ে দিয়েছেন তিনি।
বিষয়টি শিক্ষারত্ন শব্দটাকেই একটা অসম্মানজনক যা পর্যায়ে দাঁড়িয়ে গেছে, আমাদের কাছে খুবই একটা মানে লজ্জাকর বিষয় এটা আর কি। কারণ শিক্ষারত্ন যিনি পেয়েছেন, ব্যক্তিগতভাবে আমি জানলেও শুধু একটা কথাই বলবো, জেলা হিসেবে আমি অবশ্যই তিনি পাচ্ছেন, তাকে ধন্যবাদ, শুভেচ্ছা। কিন্তু শিক্ষারত্ন পাওয়ার যে বিষয়, সেটা রাজ্য সরকার এখানে যেন একেবারে তাদের নিজস্ব কর্মচারী হতে হবে, একনিষ্ঠ কর্মী হতে হবে। এবং সবচেয়ে বড় প্রশ্ন, শিক্ষারত্ন পেতে গেলে আমি যে নিজে একজন শিক্ষারত্ন, সেটাকে প্রকাশ করতে হবে, জানাতে হবে। এটা অসম্মানজনক বিষয়।
এদিকে শুধুমাত্র বিরোধীরাই নয়, সংগঠনের অন্দরও দেখা দিয়েছে বিদ্রোহের সুর। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জেলা কমিটির সদস্য অঞ্জন ঘোষ জানিয়েছেন, গৌরাঙ্গ চৌহান শিক্ষারত্ন সম্মান পাচ্ছেন তা কোনো শিক্ষকই মেনে নিতে পারছেন না, কেননা তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে। বিদ্যালয়ে যাদের প্রকৃত অবদান তাদেরই শিক্ষারত্ন সম্মান পাওয়া উচিত।
তো এটাকে কোনোভাবেই কোনো লেভেলই মেনে নিতে পারছে না, আমরা কেন কোনো শিক্ষকই মেনে নিতে পারছে না। এর বিরুদ্ধে প্রচুর অ্যালিগেশন আছে, প্রচুর করাপশান আছে, ওই জন্য কেউ মেনে নিতে পারছে না।
তৃণমূল কর্মী তথা প্রাথমিক শিক্ষক নিমাই সিংহ রায় জানিয়েছেন, যিনি শিক্ষারত্ন সম্মান পাচ্ছেন তিনি তৃণমূলের শিক্ষক সংগঠনের জেলা সভাপতি। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে নিরপেক্ষতা নিয়ে উঠছে প্রশ্ন।
আপনারা জানেন শিক্ষারত্ন পুরস্কার সেই পাবে যে স্কুল লেভেলে তার অবদান থাকবে, ভালোভাবে সে শিক্ষকতা করবে, সে তার পাশাপাশি তার ব্যাকগ্রাউন্ডটাও দেখা হবে। কিন্তু আমরা এখন যেটা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি তার বিরুদ্ধে বলে একাধিক অভিযোগ রয়েছে। সে একজন জেলার শিক্ষক সংগঠনের, তৃণমূল শিক্ষক সংগঠনের জেলার সভাপতি, সরাসরি ও যদি শিক্ষারত্ন পায় তাহলে তো নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসবে।
যদিও অভিযোগ কিংবা সমালোচনাকে পাত্তা দিতে নারাজ raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান। উল্টে তার আমলে বিদ্যালয়ে কি কি উন্নয়ন হয়েছে তার পরিসংখ্যান তুলে ধরলেন তিনি।
যে আমরাই কিন্তু করোনার সময় এই পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম যে স্কুল হচ্ছে লকডাউনেও হচ্ছে আমরা বসে বসে বেতন নিয়ে ক্লাস চালিয়ে গেছিলাম এই স্কুলের ছাত্রছাত্রী, এবং রেজাল্টও দিয়েছিলাম বছরের শেষে দুই বছর।
আমরা দু হাজার তেইশ সালে এই স্কুল থেকে একুশ সালে তাহলে আমরা স্কুলে প্রথম ডিজিটাল ক্লাসরুম করি, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে কোনো স্কুলে তখন প্রাইমারি স্কুলে ডিজিটাল ক্লাসরুম হয় নাই। উত্তরবঙ্গের মধ্যে প্রথম হচ্ছে হচ্ছে অটো অ্যাটেন্ডেন্স সিস্টেম, বাচ্চাদের সেফটি ম্যানেজমেন্ট, বাচ্চারা হারিয়ে যাচ্ছিল, স্কুল গেট থেকে বহিরাগতরা নিয়ে চলে যাচ্ছিল, খবরে প্রকাশিত হওয়ার পরে আমরা সেফটি ম্যানেজমেন্টের উপরেও উপরেও কাজ করছি। তাছাড়াও বিদ্যালয়ে ক্যারাটে থেকে শুরু করে এখানে সানডে করেও এই স্কুল খোলা থাকে অ্যাবাকাস ক্লাস এবং স্পোকেন ইংলিশের জন্য।
Rctv Sangbad, Raiganj.
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।